জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি প্রিয়াঙ্কার চলে এসেছি আজ আবারও একটা নতুন পূজা ভ্লগ নিয়ে। তো এখন বাজে ওই 6:45 মতো, আর দেখো রোদের তাপটা কিন্তু এখন ভালোই আছে, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে এখন, সকাল থেকেই না রোদের তাপটা বেশ ভালোই থাকে। আর এখানে আজ এই একটাই ফুল ফুটেছে, অন্যদিন এই গাছটাতে 2-3টে ফুল ফোটে, তো একটাই ফুল পেয়েছি আজ। আর অন্যদিন জবা ফুল গাছেও অনেক জবা ফুল ফোটে, বাট আজকে দেখলাম একটাও ফোটেনি। বেশ বড় বড় জবা ফুল হয়। আর এইখানে এই গাছটাতে দেখো দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এক সময় আমার ব্যালকনিতে প্রচুর গাছ ছিল, কিন্তু বাবান হওয়ার পর বড় হয়ে মানে হাঁটতে শিখেও টবের মাটি গায়ে হাত পায়ে মাখতো, ধুয়ে মুছে পরিষ্কার করে দিলেও খানিকক্ষণ পর গিয়ে দেখতাম আবার মেখে বসে আছে মাটি। সেই জন্যে এখন রাগ করে আমার ব্যালকনিতে আর একটাও গাছ নেই। তবে ছাদে অল্প কিছু গাছ লাগিয়েছি আবার নতুন করে। তো সকালে বিকালে যখন যেমন টাইম পাই সেই সময় গাছগুলোতে একটু জল দেওয়ার চেষ্টা করি, যেহেতু প্রচণ্ড রোদ পড়ে, মাটি শুকিয়ে যায়, সেই জন্যে একটু আধটু তো জল দিতেই হয়। সকালের টুকটাক কাজকর্ম সেরে জামা কাপড় চেঞ্জ করে চলে যাব ঠাকুর ঘরে। আর এই ফুলগুলো পেয়েছি, সাথে আমার আনা ফুলটাও অ্যাড করলাম। আমি কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঘরটা আগে পরিষ্কার করব। তো আমি প্রতিদিন গোপালের সামনে সবসময় এরকম একটা জলের পাত্র রাখি, যে কখন জল পিপাসা পায় নিজের ইচ্ছা মতো খেয়ে নেবে gopal. তো ঘর মোছা কিন্তু আমার সুন্দর করে একদম কমপ্লিট, ঘর একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আমি গোপাল সোনাদের ঘুম থেকে তুলব। তো প্রতিদিন আমি কিন্তু গোপাল সোনাদের এইভাবেই তুলি, সেটাই তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। একটু প্রথমে ঘন্টার ধ্বনি দিই, তারপরে একটু ঝুমঝুমি বাজাই, কোনো কোনো দিন হাতে একটু তালিও দিই। তো বন্ধুরা, গোপাল সোনাদের কিন্তু যত্ন করে আদর করে ঘুম থেকে তুলতে হয়। আমাদের বাচ্চাদের যেমন আমরা যখন ঘুম থেকে তুলি যত্ন করে আদর করে তুলি, ঠিক সেরকমই কিন্তু গোপাল সোনাদেরকেও আমি এরকমভাবে যত্ন করে আদর করে ঘুম থেকে তুলি। তো সারা রাত তো ঘুমিয়েছে, সেই জন্যে আমি প্রথমেই ওদেরকে ঘুম থেকে তুলে আগে ভেজা কাপড় দিয়ে ভালো করে চোখ মুখ হাত এগুলো ভালো করে মুছে দিই। আর গোপাল সোনাদের আমি সকালের খাবারটা একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি বন্ধুরা, কারণ গোপাল সোনারা সারা রাত ঘুমিয়েছে, খিদে তো পাবেই। তাই আমি সকালের খাবারটা 7:30 থেকে 8টার মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, সকালের খাবারটা খাওয়ানোর আগে আমি এভাবে ঘুম থেকে তুলে আগে একটু জল খাইয়ে দিই। তো এবারে আমি আমার এই মিষ্টি গোপাল সোনাকে তার আসনে বসিয়ে দেব, আর আরেক গোপাল সোনাকে জামা কাপড় ছাড়িয়ে এই জামাটা আমি পরিয়ে দেব। আর গোপাল সোনার এই যে প্যান্টটা দেখছো বন্ধুরা, এই প্যান্টগুলো আমি রাত্রেবেলা পরিয়ে ঘুম পাড়াই। তো এই প্যান্টগুলো কিন্তু আমি নিজেই নিজের হাতে বানিয়ে দিই বাড়িতে।
তো এখানে আমি গোপাল সোনাকে সকালের জামা কাপড় পরিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে গোপাল সোনাকে পুজো দিলে না মনটা একদম ভালো হয়ে যায়। আর ঠাকুর ঘরটা যেমন নির্মল স্বচ্ছ মনে হয়, ঠিক সেরকমই সারা বাড়িটাও যেন একদম নির্মল স্বচ্ছ রূপ ধারণ করে। আর সেই সাথে ধূপকাঠির গন্ধে সারা বাড়িতে যেন পবিত্রতার স্পর্শ ছড়িয়ে পড়ে। তো গোপাল সোনাকে সকালের জামা কাপড় পরিয়ে দিয়েছি, এবার বসিয়ে দেবো আসনে, আর সাথে দিয়ে দেবো তার প্রাণপ্রিয় বাঁশি। আর এবারে গোপাল সোনাদের বিছানাটা আমি একটু গুছিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো। এটা প্রতিদিনই করি আমি। প্রতিদিন সকালে যেভাবে আমি গোপাল সোনাদের পুজো করি ঠিক সেটাই কিন্তু আমি তোমাদের সামনে এখানে এই ভিডিওটাতে তুলে ধরেছি। তো বিছানা গুছিয়ে রাখা কমপ্লিট। আর এবারে আমি এখানে প্রদীপ ধরাবো, সেই জন্যে প্রদীপে তেল ঢেলে নিচ্ছি, ধূপকাঠি ধরাবো, আরতি করব গোপাল সোনাদের। তার আগে একটু ফুল দিয়ে আমি একটু অল্প করে সাজিয়ে দেবো। সকালবেলাটা যে ফুলগুলো আমি পাই তার থেকে খানিকটা ফুল নিয়ে আমি গোপাল সোনাদের কাছে অর্পণ করি। আর বন্ধুরা, আমার বাবান কিন্তু গোপাল সোনাদের ঘুম থেকে ওঠার আগেই প্রতিদিন ঘুম থেকে উঠে পড়ে, আর আমার সাথে সাথে ঠাকুর ঘরে ঢুকে ও কিন্তু গোপাল সোনাদেরকেও ডাকে, বলে গোপাল ভাই উঠে পড়ো, গোপাল ভাই ওঠো, গোপাল ভাই ওঠো। তো আমার না ভীষণ ভালো লাগে। তো প্রদীপ আর ধূপ ধরিয়ে আমি এখানে সুন্দর করে গোপাল সোনাদেরকে আরতি করে নেব। তো আরতি করার সময় গোপাল সোনাদের এই সুন্দর মধুমাখা মুখগুলো দেখে না এত ভালো লাগে, যেন মনে হয় এই বিশ্বভুবনে এর মতো মধুময় সুন্দর দৃশ্য আর কিছুই নেই। তো এখানে আমি ফুলের সাজি থেকে অল্প কিছু ফুল দিয়ে এখন সকালের মতো একটু সাজিয়ে দেব। তো ফুল অর্পণ করার পর এবার আমি সকালের খাবারটা গোপাল সোনাদেরকে দিয়ে দেব। তো আজ আমি গোপাল সোনাদের জন্য এখানে টেস্টি টেস্টি বিস্কিট আর একটু দিয়েছি মৌসাম্বি লেবু। তো এই বিস্কিটগুলো খেতে খুব ভালো লাগে, সেই জন্যে আমি মাঝে মধ্যেই গোপাল সোনাদেরকে এই বিস্কিটটা সকালে দিয়ে থাকি। তো এই যে গোপাল সোনাদেরকে আমি এখন নিজের হাতে একটু খাইয়ে দিচ্ছি। গোপাল সোনাদেরকে কিন্তু নিজের হাতেই খাইয়ে দিতে হয় বন্ধুরা। তো গোপাল সোনারা তো বাচ্চা, সেই জন্য আমাদের কিন্তু একটু গোপাল সোনাদেরকে খাইয়ে দিতে হয় নিজের হাতে। তো আমি সব কিছু একটু একটু করে খাইয়ে দেবো, আর শেষে কিন্তু অবশ্যই গোপাল সোনাদেরকে জল খাইয়ে দিতে ভুলো না বন্ধুরা। আর গোপাল সোনাদেরকে খাওয়ানোর সময় আমি কিন্তু একটু ঘণ্টার ধ্বনি করে থাকি। আর গোপাল সোনাদেরকে ভোগ দেওয়ার সময় বন্ধুরা অবশ্যই কিন্তু তুলসী পাতা অ্যাড করতে হবে, তার কারণ তুলসী পাতা ছাড়া কিন্তু গোপাল সোনা ভোগ গ্রহণ করে না। তো দেখো কি মিষ্টি লাগছে আমার গোপাল সোনাদেরকে। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখছো, লাইক করছো, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন বন্ধুরা যারা দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এবারে আমি কিছুক্ষণের জন্য বাইরে যাব, ফিরে আসবো একটু পর। তো আমি বেশ কিছুক্ষণ পর আবার ঠাকুর ঘরে এলাম, আর গোপাল সোনারা কিন্তু নিজেদের মতন করে খেয়ে নিয়েছে এখানে।
এবারে আমি গোপাল সোনাদের মুখ, হাত এগুলো একটু ভালো করে মুছিয়ে দেব। বাড়ির বাচ্চারা যেমন খাওয়ার পর তাদের হাত মুখ ভালো করে আমরা মুছিয়ে দিই, ধুইয়ে দিই, ঠিক সেরকমই কিন্তু গোপাল সোনারাও তো বাচ্চা, তাই তাদের হাতগুলো ভালো করে মুছিয়ে দেবে, মুছিয়ে দিতে হয় আর কি। তো প্রসাদের প্লেটটা আমি এখান থেকে তুলে নিলাম, এটা বাড়ির সবাইকে অল্প অল্প করে দিয়ে দেবো। আর রেখে দিলাম একটা ছোট্ট জলের গ্লাস, যাতে গোপাল সোনারা জল পিপাসা পেলে খেয়ে নেয়। তো আজকের ভিডিওটা এটুকুই, টাটা।